আমরা তার কিছু আর্থিক সহযোগিতা করব। আমাদের শুধু তিনটে মেয়ে, আপনারা সবাই দেখবেন বিষয়টা। আমরা তাকে আর্থিক সহযোগিতা করব। আমাদের এই আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা অনুদান দেব। আমাদের অনুদান দেবেন পাবনা গণমানুষের নেতা, পাবনা পাঁচ আসনের এমপি প্রার্থী হাফেজ মাওলানা ইকবাল হোসাইন। হ্যাঁ, আমরা এরশাদের বউ এবং বাবাকে ডাক আসার জন্য, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরশাদের বউ আর বাবাকে, এরশাদের বউ কোথায়? হ্যাঁ, অনুদানের টাকা তুলে দিচ্ছেন একত্রিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা অনুদানের টাকা তুলে দিচ্ছেন পাবনা গণমানুষের নেতা, জনপ্রিয় জননেতা হাফেজ মাওলানা ইকবাল হুসাইন।
এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার। এটা কি ছোট? এটা ছোট বাচ্চা।
আমরা তার জন্য দোয়া করব। এবার আমাদের প্রধান অতিথিকে কেস দেবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, সহসভাপতি বাইতুল হোসেন ভাই। আমরা প্রধান অতিথিকে আমরা একটা কেস দেব। আপনারা সবাই দেখেন যে আলহামদুলিল্লাহ মানব কল্যাণের কার্যক্রম এভাবে চলতেই থাকবে। আর আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আমরা শুধু এই অনুদানে দিলাম না, আমরা আপনারা জানেন রোজার আগে অনেক বাড়িতে যায় কেউ অপারেশনের, চোখের অপারেশনের টাকা দরকার, আমরা তাকে টাকা দিছি। বিভিন্নভাবে আমরা একজনের খাবার নাই তার বাড়িতেও গেছি, কিছু সহযোগিতা করছি। আমাদের যতটুকু সাধ্য আমরা মৌলানা আবুল কাসেম সাহেবকে নিয়ে আমরা একদিন হোন্ডা মহড়া দিয়ে প্রত্যেক আমরা
বাড়ি বাড়ি যাচ্ছে, এই অনুদানের টাকা তার হাতে দিয়ে আসছে। এখন সভাপতিকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
সভাপতিকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।